আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি তৈরি করব মিষ্টি সুস্বাদু দই। চলেন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ক্যারামেলটা এই যে করে রেডি করে নিব, তারপরে দুধটা ঘন করে জাল দিব। অনেক ঘন করে জাল দিলে দইটা অনেক টেস্ট হবে। এই যে ক্যারামেলটা এই যে আমার পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে এখন একটু দুধ দিয়ে মিক্সড করে নিব। যে এভাবে করে আপনারা দুধ দিয়ে মিক্সড করে নেবেন। তারপরে ঘন দুধের মধ্যে সেই ক্যারামেল আর দুধ মিক্সড করা ছেড়ে দিব। সুন্দর আস্তে আস্তে করে একটু একটু করে ছেড়ে দিয়ে দুধটা নেড়ে দিতে হবে ভালোভাবে। এই তো হয়ে গেল। তারপরে একটু ডানো মিক্স করে নিব যাতে দইটা অনেক সুন্দর ঘন হয়। ঘন দুধের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে দুধটা নেড়ে চেড়ে সুন্দরভাবে এতে এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিব স্বাদ মতো। যেহেতু এটা মিষ্টি দই, মিষ্টিটা একটু মানে পরিমাণ মতোই নিতে হবে। দইয়ের বীজটা ভালোভাবে নেড়ে চেড়ে ফাটিয়ে নিতে হবে। এতে এভাবে করে সুন্দরভাবে আপনারা দইটা ফাটিয়ে নেবেন। তারপরে একটা আঙুলের আঙুল দিয়ে দেখতে হবে দুধটা গরম কীরকম আছে। আঙুলে যদি সয় তাহলে বুঝবেন যে এই গরমেই ওই দই বীজের মধ্যে ঢেলে দিব। এটা দেখতেছেন আস্তে আস্তে করে আমি এভাবে ঢেলে নিয়েছি। এই যে সুন্দরভাবে বীজের সাথে দইটা মিলিয়ে নিলাম। দেখছেন কত সুন্দর হয়েছে। তারপর একটা পাত্রে দইটা ঢেলে দিব। এটা এভাবে করে ঢেলে আমি সুন্দরভাবে একটা, এই যে আমার একটা প্যান ছিল ওটার মধ্যে গরম একটা তোয়ালায়, গরম তোয়ালের মধ্যে এই যে এভাবে করে ঢেকে তারপরে বসিয়ে দিব দইটা। এটা এভাবে করে ঢেকে বসিয়ে দিব।
সাত আট ঘন্টা এভাবে রেখে দিয়েছিলাম, তারপর বের করে ফ্রিজে রেখেছি। এই যে আমার মিষ্টি দই কত সুন্দর হয়েছে দেখেন। এভাবে করে আপনারা ঘরে দইটা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা, সেই রকম দই হয়েছে দোকানের মতো। দইয়ের রেসিপিটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।